নমস্কার, আমি মৃত্যুঞ্জয় বটব্যাল, Beyond Cam আপনাকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা অভিনয় ও অনুশীলন। এই ইন্ডাস্ট্রিতে আপনাকে টিকে থাকতে গেলে অনুশীলন চালিয়ে যেতে হবে। অনুশীলন মানে আপনাকে টিকে থাকার রসদ বলতে পারেন। টিকে থাকার রসদটা কি সেটা আমি আসছি, কিভাবে আপনারা অনুশীলন করবেন সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। অনেকে হয়তো এতক্ষণ শুনে বুঝে গেছেন শুধু শুধু জ্ঞান দিচ্ছে। আমি আপনাকে বলছি, আমি জ্ঞান দিচ্ছি না। আমি পনেরো থেকে সতেরো বছর এই ইন্ডাস্ট্রিতে আছি। আমি অনেক নবাগত শিল্পীকে এই ইন্ডাস্ট্রিতে আসতে দেখেছি এবং এই ইন্ডাস্ট্রি থেকে হাওয়া হয়ে যেতে দেখেছি। হাওয়া হয়ে যেতে দেখেছি ইন the sense, কথাটা আমি বললাম, উধাও হয়ে যেতে দেখেছি। কারণ তারা আর কাজ পায় না, তারা ইন্ডাস্ট্রি থেকে সরে গিয়ে হয়তো অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তাই আপনার যদি ইচ্ছা থাকে এই ইন্ডাস্ট্রিতে থাকার, এই ইন্ডাস্ট্রি থেকে কাজ করার, তাহলে আপনাকে নিয়মিত অভিনয়ের সঙ্গে সঙ্গে আপনাকে অনুশীলনটা চালিয়ে যেতে হবে। অনুশীলনটা চালিয়ে যেতে গেলে কি করতে হবে এটা নিশ্চয়ই আপনাকে আমি বলবো, কিন্তু তার আগে কয়েকটা জিনিস আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চাই, তাহলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, অনুশীলনটা কতটা দরকার। একজন সঙ্গীত শিল্পীর যখন তার রেকর্ডিং থাকে না, সেদিন কিন্তু তিনি হারমোনিয়াম নিয়ে বসে তিনি তার রেওয়াজ করেন। যদি ধরেন সচিন তেন্ডুলকারের কথা, সে তো বহু সেঞ্চুরি করেছে, সে তো প্র্যাকটিস নাই করতে পারে, কিন্তু সে কিন্তু প্র্যাকটিস করত। আবার যদি দেখেন ক্রিশ্চিয়ানো রোনালদিও, সে বিশ্বের সর্বোচ্চ গোলদাতা, সে কিন্তু ভাবতেই পারতো আমি তো বিশ্বের সর্বোচ্চ গোলদাতা, আমার প্র্যাকটিসের কী দরকার আছে, আমি তো এগিয়েই আছি, তাহলে সে কিন্তু টিকে থাকতে পারতো না। তেমনই আপনাকে যদি টিকে থাকতে হয় তাহলে কিন্তু এই ইন্ডাস্ট্রিতে আপনাকে থেকে যদি কাজ করতে হয়, আপনাকে কিন্তু প্র্যাকটিস অর্থাৎ অনুশীলনটা চালিয়ে যেতে হবে। আমি বহু নবাগত শিল্পীকে দেখেছি যাদের সঙ্গে আমার ফোনে বেশ কিছু কথাও হয়, তাদের সঙ্গে আলোচনা করতে গিয়ে আমি দেখেছি তারা বলে যে প্র্যাকটিস মানে হ্যাঁ ওই তো আমার কল দেয়, আমি তারপরে যাই গিয়ে অভিনয় করি, আর প্র্যাকটিসের কি মানে ব্যাপারটা এড়িয়ে গেছে।
তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনি সুযোগ তো পেয়েছেন, কিন্তু সেই সুযোগটা যদি আপনি ধরে রাখতে চান আপনাকে অনুশীলন করতেই হবে। অনুশীলন না করলে আপনি কিন্তু আপনার জায়গাটা হারাবেন, কারণ এখন প্রচুর কম্পিটিশান, যে বেটার করবে তাকেই ডেকে নেবে। আরেকটা বড় কথা, আপনি ধরুন যারা রেগুলার অভিনয় করছেন, মানে মেগা সিরিয়ালে সকালে কল, রাত্রে বাড়ি ফিরছেন, আবার সকালে কল, তাদের কথা বাদ দিয়ে যারা মাঝে মধ্যে অভিনয় করছেন, ধরুন পাঁচ সাত বছর এই ইন্ডাস্ট্রির সঙ্গে আছেন, তারা হয়তো সপ্তাহে একটা বা মাসে একটা অভিনয়ের সুযোগ পাচ্ছেন, বাকি সময়টা কি করছেন? অভিনয়ের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তখন আপনারা ওই ফোন সার্চ করছেন, মানে যদি কোনো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বা ডিরেক্টরকে কন্ট্যাক্ট করা যায়, মানে নতুন একটা কাজের ব্যাপারে, নতুন একটা শুটিংয়ের ব্যাপারে আপনার কাছে কল চলে আসবে, আপনি কাজটা যদি ঠিকভাবে করতে পারেন। আর যদি ওই সপ্তাহে একটা বা মাসে একটা অভিনয় করার পর বাকি সময়টা আপনি অভিনয়ের সঙ্গে ডিটাচ থাকেন, আমি বলছি খুব তাড়াতাড়ি আপনার কাছ থেকে অভিনয় করার সুযোগটা কিন্তু হাতছাড়া হবে। কারণ এই কম্পিটিশানে আপনাকে টিকে থাকতে গেলে যেটা করতে হবে সেটা শুধু প্র্যাকটিস। প্র্যাকটিসটা করবেন কিভাবে, এখন আমি সেটাই বলবো। এর জন্য আপনাকে আমি বলবো না আয়নার সামনে দাঁড়িয়ে অভিনয় করুন বা হাতের মোবাইলটাকে অন করে রেখে অভিনয় করুন। এটা অনেক পুরনো ভার্সান, এটা হয়তো আপনারা প্রথমের দিকে করেছেন, এখন করতে খারাপ লাগে, মানে নিজের কাছে নিজে খারাপ লাগে, না এগুলো করব না, এগুলো তো প্রথম দিকে করেছি। কিন্তু আপনাকে এখন আমি যে এটা বলছি, এটা কিন্তু আপনি মেন্টালি করতে পারেন। এটা কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনি অভিনয় প্র্যাকটিস করছেন, একমাত্র আপনিই জানবেন আপনি অভিনয় প্র্যাকটিস করছেন। সেটা কিভাবে, চলুন কথা বলে নিই। আমি একটা ছবি করার সময়, মানে ছবিতে অ্যাসিস্ট করার সময় একজন মহান আর্টিস্টের সঙ্গে কাজ করতে গিয়ে কাজের মধ্যে যে ফাঁকা সময় থাকে তার মধ্যে তার সঙ্গে আলোচনা করতে গিয়ে তিনি জানিয়েছিলেন তিনি কিভাবে হোমওয়ার্কটা করেন। মানে যেদিন শুটিং থাকে না তিনি কিন্তু মেন্টালি শুটিংয়ে থাকেন। তিনি আমাকে সেটাই জানিয়েছিলেন আর সেটাই আজ আপনার সঙ্গে আমি শেয়ার করব। তিনি বলেছিলেন, আমি যেদিন শুটিং থাকে না সেদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাকে যে চাটা দেওয়া হয়, যে আমাকে চাটা বাড়িয়ে দেয়, আমি ভেবে নিই এটা আজকে আমার টাস্ক। মানে সে যখন চা দিচ্ছে তার সঙ্গে আমি ওই যে দুটো কথা বললাম, মানে আমি ভেবে নিলাম এটা আমার একটা আজকে শুটিংয়ের সিন, এখানে আমার সিনটা আমার হাতে চা দিচ্ছে, আমি চাটা রিসিভ করছি, তার সঙ্গে দুটো কথা বলছি।
সিমিলারলি হঠাৎ আপনি দেখলেন আপনার বাড়ির কলিং বেলটা বাজলো, আপনি গিয়ে দরজা খুললেন, দরজা খুলে দেখলেন আপনারই কোনো প্রতিবেশী কোনো একটা বিষয় নিয়ে আপনার সঙ্গে কথা বলতে এসেছে। আপনি যদি মেন্টালি তখন ভেবে নেন যে এটা আমার শুটিংয়ের একটা সিন, মানে শুটিংয়ে এইরকম একটা ঘটনা ঘটবে যেখানে আমাকে গিয়ে দরজা খুলতে হবে, কেউ একটা আসবে, তার সঙ্গে কনভারসেশন হবে, এটাই আমার আজকে শুটিংয়ের সিন। তাহলে ডিফারেন্সটা শুধু এইটুকু, সেখানে একটা স্ক্রিপ্ট থাকবে, সেখানে পরিচালক বা স্ক্রিপ্ট রাইটার যে কথাগুলো বলে দিয়েছে, মানে স্ক্রিপ্টে লেখা আছে, সেই অনুযায়ী আপনাকে করতে হবে। এখানে শুধু যে বিষয়টা নিয়ে আপনার প্রতিবেশী আপনার কাছে এসছে তার সঙ্গে কথা বলতে হবে, ডিফারেন্স শুধু এইটুকু। এই রকমভাবে সারা দিনে তিন থেকে চারটে সিকোয়েন্স আপনি যদি রেগুলার কভার করতে থাকেন, তাহলে দেখবেন আপনার অভিনয় প্র্যাকটিসটা আপনি কিন্তু চালিয়ে যাচ্ছেন। এরপর যেদিন আপনার শুটিং থাকবে সেদিন শুটিং ফ্লোরে গেলে আপনি দেখবেন একটা আলাদা মাত্রা পাবেন, কারণ আপনি মেন্টালি কিন্তু শুটিংয়ের সঙ্গে যুক্ত আছেন। হয়তো আপনি রাস্তা দিয়ে কোথাও যাচ্ছেন, যেতে যেতে দেখলেন দুজন লোক মুখোমুখি দাঁড়িয়ে কথা বলছে। আপনি দু মিনিট দাঁড়িয়ে যান, শোনার দরকার নেই তারা কি কথা বলছে, শুধু তাদের অ্যাকশনগুলো লক্ষ্য করুন, কি সাবলীলভাবে তারা কথা বলছে। ওখানে তো কাট হচ্ছে না, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট তারা কথা বলছে, একে অপরের রিয়াকশানটা দেখুন, এটাও আপনার একটা অভিনয়ের টাস্ক। তাহলে অভিনয় করতে গেলে আপনাকে কিন্তু প্র্যাকটিসের মধ্যে থাকতে হবে, অনুশীলন ছাড়া অভিনয় করা সম্ভব নয়। যদি আমার এই প্রতিবেদন আপনার ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পরিচিতদের মধ্যে লিঙ্কটা শেয়ার করে আমার পাশে থাকবেন।